আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অফুরন্ত দয়া ও ভালোবাসা প্রদর্শন করেন। তবে কিছু বিশেষ লক্ষণ রয়েছে যা দ্বারা বোঝা যায় যে আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবাসেন। এই ভিডিওতে সেই লক্ষণগুলো তুলে ধরা হবে। এক নাম্বার, দিনের প্রতি আগ্রহ ও নেক আমলের তাওফিক। যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার অন্তরকে ইসলামের প্রতি উন্মুক্ত করে দেন। ফলে সেই ব্যক্তি নেক আমল করতে আগ্রহী হয় এবং গুনাহ থেকে বিরত থাকে। দুই নাম্বার, বিপদে ধৈর্য ধারণ ও আল্লাহর প্রতি সন্তুষ্টি। আল্লাহর প্রিয় বান্দারা বিপদাপদে ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার মঙ্গল চান, তখন তাকে বিপদাপদের সম্মুখীন করেন। তিন নাম্বার, দুনিয়ার প্রতি অনাসক্তি। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়ার প্রাচুর্য থেকে বাঁচিয়ে রাখেন, যেন সে আখিরাতের প্রতি মনোযোগী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তাকে দুনিয়া থেকে বাঁচিয়ে রাখেন। চার নাম্বার, মুমিনদের মধ্যে প্রিয় হওয়া। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বলেন এবং জিব্রাইল আলাইহিস সালাম আকাশবাসীদের মধ্যে ঘোষণা করেন। ফলে সেই ব্যক্তি পৃথিবীর মুমিনদের কাছেও প্রিয় হয়ে ওঠে। যেই লক্ষণগুলো বলা হয়েছে তা আপনার জীবনে পরিলক্ষিত হলে তা আল্লাহর বিশেষ ভালোবাসার নিদর্শন হিসেবে গণ্য করা যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।